কালের আবর্তে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা আবারও ফিরেছে কুষ্টিয়ার মাটিতে। বাদ্যের তালে তালে লাঠিয়ালদের কসরত, আক্রমণ আর প্রতিরক্ষার মুগ্ধকর দৃশ্যে মুখরিত হয়েছে কবুরহাট গ্রাম। 3 দিনব্যাপী আয়োজনে হাজারো মানুষ উপভোগ করেছেন গ্রামীণ এই প্রাণের উৎসব। কালের বিবর্তনে একসময় সামন্ত প্রভুদের খাজনা আদায়ের হাতিয়ার ছিল এই লাঠি। আজ তা গ্রামীণ বিনোদনের প্রতীক। দুই পক্ষের লাঠিয়ালরা প্রতিপক্ষকে হারাতে নানান কৌশলে লাঠি চালাচ্ছেন, অন্যদিকে প্রতিরক্ষায় দারুণ দক্ষতা দেখাচ্ছেন। এ যেন এক রোমাঞ্চকর কিন্তু আনন্দদায়ক পাতানো যুদ্ধ। এ আয়োজনে অংশ নিয়েছেন প্রায় ১৫০ শতাধিক লাঠিয়াল ও তিনজন যন্ত্রশিল্পী। প্রতিবারের মতো এবারও অতিথি, লাঠিয়াল ও দর্শকদের জন্য ছিল ঐতিহ্যবাহী কলাপাতার ভোজ। উৎসব ঘিরে এলাকা জুড়ে ছিল আনন্দের আমেজ।
গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খেলাগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে। আসলে আপনারা দেখছেন যে মাদক এবং মোবাইল এই দুইটা আসক্তের কারণেই এই খেলাগুলো কমে আসছে।
আগে যেরকম হতো, যেরকম আলোড়ন ছিল, এখন ওরকম নাই।
যদি আমাদের পাশে কেউ দাঁড়ায়, কেউ সাহায্য করে যদি আগা আসে, তাহলে হয়তো আমরা চেষ্টা করবো এই খেলাগুলো ঠেকা রাখার জন্যে।
স্থানীয় সাংবাদিক অর্পণ মাহমুদের তত্ত্বাবধানে প্রতি বছরই হেমন্তে ধান পাকার আগে অনুষ্ঠিত হয় এই লাঠি খেলা। তিনি বলেন, মাদকমুক্ত সমাজ গড়ে তোলা ও সুস্থ বিনোদন ছড়িয়ে দিতেই আমাদের এই আয়োজন।
আর 10 থেকে 15 দিন পরে আমাদের ফসল ঘরে উঠবে। এই সময়টা অনেকটা বেকার আর কি। আর আমার খেলাগুলো ম্যাক্সিমাম সব কৃষক, দিনমজুর। আমার আরেকটি উদ্দেশ্য আছে এদেরকে নিয়ে খেলাটি করার জন্য, কেননা এই যে 15 থেকে 20 দিন বা প্রায় এক মাস তারা বসে থাকেন, যেন এই সময়টার মধ্যে তারা বিপদগামী না হন, কেউ যেন জুয়ায় আসক্ত না হয়, যেন কোনো মাদকে আসক্ত না হয়, যে কারণে তাদেরকে এই সময়টির মধ্যে প্রশিক্ষণ দিয়ে প্রতি বছরে আমি এই খেলার আয়োজনটি করি।
দর্শকরাও বলেন, এই খেলা শুধু আনন্দই দেয় না, আত্মরক্ষার কৌশলও শেখায়। তাদের দাবি, এই ঐতিহ্য টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা জরুরি।